জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছে। উচ্ছ্বসিত হয়েছি জাহান নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজা কেঁপে উঠবে কিভাবে বিষ্ণুনবী পত্রে করেন বিষ্ণুনবী বলেন না রুকুম হ্যাঁ আদম জুজ উন মিন সাবে আইনা জুজ আন মিন হাররি জাহান নাম ও আমার উম্মতেরা তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান আগুন ওই রান্না ঘরের আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন রান্না ঘরের আগুন আর জাহান নামের আগুন তো একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্না ঘরের আগুন আর জাহান আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুজ উন মিনসাবে আইনা জুজ আন মিন জাহান নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নের আগুনকে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লা হিল মোখদা আল্লাতি তাত আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এ পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বরে ছাই হয়ে যাবে না রমা আহিল মোকদা আল্লাহ তী তৎ তলিয়া আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজাপুরে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাশিদ গাইলাম জান্নাত আমরা একা যাব না সবাই মিলে যাব। ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আর ছাড়া নাই

সবাই বলুন জাহান নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান নামের হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে নাজুব্লা পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আযাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমার আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ংকর হবে জাহান্নের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশশিদকে দেয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশশিখের দল সীমা অলংঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপর নাই জাহান নামে উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক অংশ কে খেয়ে ফেলবে আল্লাহ আকেরসাও টাল টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমি মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ আল্লাহ তালার কুদ্রতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেঈতিকা

আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি রান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামীন ওকিনা আধা বান্নার মানে কি